টেস্টি বলো আর লোভনীয় বলো, বেগুন পোড়া ভর্তার স্বাদই কিন্তু আলাদা। তো বন্ধুরা, তোমাদের মধ্যে কাদের বেগুন পোড়া ভর্তা পছন্দ? বেগুনের মধ্যে আমার কিন্তু সবথেকে প্রিয় রেসিপি হচ্ছে বেগুন পোড়া ভর্তা। তো আজকের বেগুন পোড়া ভর্তা খুব খেতে ইচ্ছা করছিল, তাই বেগুনটাকে ভালো করে পুড়িয়ে নিয়ে আর শুকনো লঙ্কা ভেজে নিয়ে কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে আর বেশি করে সর্ষের তেল দিয়ে বেগুনটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, বেগুনের মধ্যে কিন্তু সেরা রেসিপি আমার কাছে হচ্ছে বেগুন পোড়া ভর্তা। তোমাদের বেগুনের কী রেসিপি সবথেকে বেশি পছন্দ বলো তো? আমার কিন্তু এই ভর্তাটাই বেস্ট মনে হয়, তাই ভর্তাটাকে ভালো করে ঝাল ঝাল করে মাখিয়ে নিচ্ছি। কেমন দেখতে লাগছে বলো বন্ধুরা? এইভাবে ঠিক মাখিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, দেখতে কেমন হয়েছে, খুব টেস্টি তাই না?
ফাইনালি আমার এই বেগুন পোড়াটাকে মাখানো হয়ে গেছে। কি লোভনীয় দেখতে লাগছে না বন্ধুরা? আমার তো এখনই জিভ দিয়ে জল চলে আসছে। তোমরা যদি খেতে চাও চলে এসো।